বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছো তোমরা। সজনী টিভির চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিকেলে ভালো লাগছিল না, ঘুরতে চলে এলাম, দেখে আমার রায়ের জমিটা কেমন আছে। বাবা হাঁপিয়ে গেলাম হাঁটতে হাঁটতে, অনেকটা দূর গাইস। দেখা যাক, এই দেখেন এই জলঙ্গি নদীর ধার দিয়ে হেঁটে চলেছি। এরপরে আমার রায়ের জমিটায় যাব। তো সমস্যা হয়ে যাচ্ছে, এই যে দু হাজার পঁচিশ সাল পড়িয়েছে, তারপর থেকে শুরু হয়ে গেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের আমার জমির ওপরে উৎপাত। এত উৎপাত করলে কি আবাদ করা হয় নাকি? আমি রায় বুনে গেলাম, রায় রায়ের মতো হচ্ছে, ওরা ওদের মতো এসে উল্টো পাল্টা করে রায়ের জমিটা শেষ করে দিচ্ছে। আপনারা শুধু পাশে থাকো চ্যানেলটার, আপনারা শুধু দেখি যাও গাইস। এরপর আমার রায়ের জমি গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এলাম অনেক দূর। এই যে আমি নামছি, এই যে নদীর ধারে আমার জমিটা। আপনারা ওরে বাবা পড়িয়ে যাবো মনে হচ্ছে নাকি? না গো পড়িনি পড়িনি। দেখুন বন্ধুরা, এত সুন্দর রায়ের জমি, ওইখানে গর্ত মতো মনে হচ্ছে, আসলে কিন্তু গর্ত ছিল না। সেই বিলি মেয়ে মানুষে ছেলে মানুষে কি করি সব গর্ত করে দিয়েছে গো। এই দেখুন আমার রায়ের, এই দেখেন মাঝে এত সুন্দর যদি ফাঁকা থাকে, আমার আবাদ করি লাভ তো আমার লস হয়ে যাচ্ছে গো। এই দেখুন জায়গায় জায়গায় রায় ঘন, জায়গায় জায়গায় রায় আবার ফাঁকা। এই সাইডটা আবার রাস্তা করে ফেলেছে, দেখো তিনি হেঁটে হেঁটে এই রাস্তা করে ফেলাইলে আবার আবাদ করি শান্তি হয় নাকি? দেখো বন্ধুরা, এইগুলো সব একটা একটা করে তুলিয়েছে, তুলিয়ে তুলিয়ে আমার ভুঁইয়ের সব শেষ করে দিয়েছে। এই দেখো এইদিকে আবার সব কুকর্ম অপকর্ম করে করে আবার নিচে নেমে সব ধোয়াধুয়ি করে মনে হয়। দেখো এই যে সব হালদার ভাইরা মাছ ধরি বেড়াচ্ছে, কত সুন্দর মাছ ধরার কি মনোরম দৃশ্য গো বাবা গো বাবা বাবা, মরে গেলাম গো এদের কায়দা ক্যাপাসিটি দেই। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখা যাক, ওই চাচা মনে হচ্ছে, ও চাচা মাছ ধরো নাকি? ওই দেখো চাচা কথা কইছে, আবার চাচা মাছ ধরছে। ওই সাইডটা মুর্শিদাবাদের, এইটা নদিয়া তো। বাবা বাবা বাবা, চাচা মাছ ধরতে কখন আইছো? চাচা আবার জোরে যাচ্ছে, কথা কইতে ভয় করছে চাচা মনে হয়। ধরিয়ে নাও ধরিয়ে নাও। বন্ধুরা দেখো, এত সুন্দর আয়ের জমির মাঝে যদি এইরকম গর্ত করে রাখে, কার আবাদ করতে ভালো লাগে দেখো দিনি। বন্ধুরা দেখুন, কি আর বলবো, কিছু বলার নেই বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্তই। আমার আবাদের যা ক্যাপাসিটি আপনাদের দেখালাম, আপনারা দেখি কমেন্ট করে জানান এই করে কি আবাদ করা সম্ভব নাকি।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা এই চ্যানেলের পাশে থাকো সব সময়, দিয়ে চ্যানেলটা লাইক শেয়ার আর কি বলে জানো ওই সাবস্ক্রাইব বলে মনে হয় ওইটা, হ্যাঁ সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকুন।